আল্লাহ হাফেজ। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, সকাল থেকে, এই জন্য একদমই ভেজা ভেজা।
রুটি খাবেন না পরোটা খাবেন? শাহিদ।
শাহিদ খাবার দাওয়াত, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আমরা এখন আসছি নাস্তা করার জন্য, এই যে ভাই আর আমি। আমরা এখন আসছি চা খাইতে।
সালে ভাই চা দোকান।
আমি ও সালেভাইয়ের চা দোকান না? সালেভাইয়ের চা দোকান কি অনেক ফেমাস ভাই?
হ্যাঁ পরিচিত, হ্যাঁ পুরান পরিচিত।
আমরা আসলে এই দোকানে চা খাওয়ার জন্য গতকাল রাতে আসছিলাম, তাই না? আর সাভারের দাওয়াত রইল আপনার।
ইনশাল্লাহ আপনি আবার থাকেন না।
এটা শেষ করে তো থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি যাব হচ্ছে ইমতিয়াজ ভাইয়ের সাথে দেখা করতে। উনি হচ্ছে দুই নাম্বার ঘাটের কথা বললো, এখান থেকে মনে হয় দুই তিন কিলোমিটার দূর হইতে পারে। এখনো ফোটা ফোটা বৃষ্টি হইতেছে। আজকে আমার কুমিল্লা যাইতে হবে, অলরেডি মনে হয় দশটার উপরে বাজে। আমি লেট করে ফেলছি। লেট বলতে কি, গল্প করলাম, বেশ ভালোই লাগলো। আসলে এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হবেই, এখনো এই যে ফোটা ফোটা বৃষ্টি হইতেছে। বাহ, জায়গাটা বেশ চমৎকার। এটা হচ্ছে ঢাকেশ্বরী দুই নম্বর ঘাট, আর সামনে উনি হচ্ছে ইমতিয়াজ ভাই। ওনার সাথে আমার এখনো দেখা হয় নাই সাক্ষাতে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ফাইনালি ফাইনালি দেখা হয়ে গেল
হ্যাঁ, পার্কে তো আসলে ঘোরা যায় না, তো নদীর পাড়ে যে পজিশনটা, এখানে আসলে সব জায়গার মানুষ নিরিবিলি ঘুরতে পারে।
একদম। এখন অনেক সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে যেহেতু আকাশ অনেক মেঘলা, সকাল থেকে বৃষ্টি হইতেছে, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। এই পাশে একটা বকুল গাছ আছে, মোটামুটি তিনটা বকুল গাছ। এখানে যখন বকুল পড়ে, এই যে আমার মাথায় এইমাত্রই পড়লো, তখন জায়গাটা অনেক সুন্দর লাগে। যখন সকালের দিকে বা বিকেলের দিকে অনেক বকুল থাকে, তখন এই জায়গাটা খুব সুন্দর লাগার কথা। কিন্তু একটু একটু গরম লাগতেছে এখন, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে। তবে এই জায়গাটা সম্ভবত বিকেলে অনেক মানুষজন আসে। আমার মনে হয় যে যে কেউ আসলে প্রেম হয়ে যাবো, তাই না?
হ্যাঁ, শীতলক্ষ্যা নদীর প্রেমে তো এমনি সবাই পড়ে, এখন জায়গার প্রেমও পড়বে।
একদম।
হ্যাঁ,
আমরা হাঁটতে হাঁটতে একটা ব্রিজের কাছে আসছি। এই এই ব্রিজটা এমন কেন, এই যে উঁচা?
বৃষ্টি নেমে গেছে।
তাইলে আমরা আশ্রয় নিব কই? এই বৃষ্টি নামছে আসলে। ভাই দাও, দৌড় দাও, দৌড় দাও। জুতা পরে হাঁটা আমার পক্ষে সম্ভব না, তাই জুতা হাতে নিছি, স্লিপ খাইতেছিলাম। অনেক জোরে নামছে, ওরে বাবা, ভিজাইতে গেলাম। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, জাস্ট দশ সেকেন্ডের মধ্যেই। আমরা কোনো মতে দৌড়ে হচ্ছে প্রাণ রক্ষা করছি। এখন ট্রলার জন্য অপেক্ষা করতেছি। আর ইমতিয়াজ ভাই একটা মোজো দিল, thank you ভাই।
ঠান্ডার ভিতরে ঠান্ডা খাও আর কাশো,
অলরেডি কাছাকাছি হইতেছে।
সেম অবস্থা।
Brother thank you.
আল্লাহ হাফেজ।
ওই যে ট্রলার ছাইরা দিব।
কল দিও। হ্যাঁ।
ওকে, অলরেডি নদী পার হয়ে গেছি। এখন হচ্ছে এইখান থেকে আমি মেইন রোডের দিকে যাব, মদনপুরের দিকে সম্ভবত। ঘুরে ফিরে আবারও সেই মদনপুরে। আর পিছন থেকে যে ট্রাকগুলো বেরিয়েছে ওইটা হচ্ছে আড়াই হাজারের রাস্তা। এদিক দিয়ে ট্রাক যেহেতু বেরিয়েছে, আমি এদিকেই ট্রাই করব যে কোনো ট্রাকে লিফট পাই কিনা। হঠাৎ করে আবার বৃষ্টি নামছে। আমি এই পিছনে দাঁড়াইছিলাম একটু ছাউনিতে, কিন্তু ওই পাশে তাও বৃষ্টিতে ভিজে যাইতেছিলাম, তাই এখন চলে আসছি ওভার ব্রিজে। আর দশ মিনিটেই বৃষ্টি শেষ। পিছনে একটা ট্রাক আসতেছে। এখন ওস্তাদকে যদি বলতে পারি, মোটামুটি এখানে একটু স্লো করে। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, আমাকে কি একটু কুমিল্লা পর্যন্ত নামাই দিতে পারেন আজকে? টাকা ছাড়া ঘুরতেছি বাংলাদেশে।
ঘুরতেছি আর কি, আমার ঘোরা খুব শখ আর কি। আমি ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই। আমি আজকে কুমিল্লা যাবো, গতকালকে সোনারগাঁ ঘুরছি, এখানে ছিলাম। আজকে আমি কুমিল্লা যাবো, আমাকে একটু নামাইতে পারেন কুমিল্লা পর্যন্ত ওস্তাদ? ওস্তাদ রাজি হয়েছে, আমি পেয়ে গেছি আমার প্রথম লিফট। অনেক বড় গাড়ি, আমি এখন এত বড় গাড়িতে উঠি নাই। ওরে বাবা, অনেক উঁচা। উঠে গেছি। আহ ওস্তাদ আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। সেলিম, মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ওস্তাদ আমাকে লিফট দিল। আপনি কোন পর্যন্ত যাবেন?
আমি চিটাগং যাবো।
চিটাগাং না? পেয়ে গেছি আমার আজকের দিনের প্রথম লিফট। ওস্তাদকে আমি প্রথম বলছি, কোনো রিজেকশন খাই নাই, উনি প্রথমেই আমাকে নিতে রাজি হয়েছে। ওস্তাদ যাবে হচ্ছে চিটাগাং পর্যন্ত। আপনি কি পোর্টে যাবেন?
না, চিটাগং কালো করে যাবো।
ও কালুরঘাট। এত বড় ট্রাকে আজকে আমার প্রথম, আমি এত বড় ট্রাকে কখনো উঠি নাই। পিছনে হচ্ছে ঘুমানোর জায়গা আছে, সামনে বসার বেশ সুন্দর জায়গা। আর গতকালকে থেকে যখন তখন বৃষ্টি নামতেছিল, আজকেও সেম। আজকে অলরেডি বেশ কয়েকবার বৃষ্টি নামছে, বৃষ্টি থামছে, এই জন্য একটু কষ্ট হয়ে যায়। তারপরও শুক্রিয়া, আমি অলরেডি লিফট পেয়ে গেছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে, সামনে গ্লাসটা একটু ঝাপসা, কিন্তু বাইরের ওয়েদার খুব সুন্দর, গাছপালা একদম সবুজ। আচ্ছা ওস্তাদ, আপনি যখন গাড়িতে থাকেন তখন খাওয়া দাওয়া কেমনে করেন?
খাওয়া দাওয়া যখন বেড়া খালি খিদে লাগে তখন হোটেলে খাই।
ও ওই যে হাইওয়ে হোটেল গুলাতে না?
হ্যাঁ, যে কোনো এক হোটেলে দাঁড়ায় যাই, ওখানে খাবার খাই।
হ্যাঁ। না, আপনাদের জন্য কি কোনো আলাদা হোটেল আছে নাকি যে যেটা মন চায় ওইটা নামেন?
না না না, আমাদের সেখানে খাওয়া দাওয়া সেখানে
ও আচ্ছা। আমরা এখন চলে আসছি মেঘনা সেতু টোল প্লাজাতে। এখানে হচ্ছে টোল দেওয়া লাগবে। ওস্তাদ, আপনার গাড়ির কয় টাকা টোল দেওয়া লাগবে?
পাঁচশো।
ওরে বাবা, অনেক টাকা, বাসের চাইতেও বেশি তাই না?
হ্যাঁ, পাঁচশো।
সামনে লেখা উঠছিল যে আমাদের হচ্ছে হেভি ট্রাক, এর জন্য হচ্ছে পাঁচশো টাকা। অলরেডি আমাদের টোল দেওয়া শেষ, ওস্তাদের হাতে হচ্ছে টোকেন। আমরা এখন আছি মেঘনা ব্রিজের উপর, আর নিচে হচ্ছে মেঘনা নদী। আর নদীতে অনেক জাহাজ দেখা যাইতেছে, ছোট ছোট মাঝারি সাইজের অনেক জাহাজ, যেগুলো হচ্ছে পণ্য পরিবহন করে। আর এই নদী পথে হচ্ছে পণ্য পরিবহন করা খুবই সহজ এই জাহাজের মাধ্যমে। আমরা এখন মুভ করতেছি হচ্ছে দাউদকান্দির দিকে, তারপর হচ্ছে কুমিল্লা। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর অনেক গরম লাগে, আমি এমনিতে ঘেমে যাই। তবে এর মধ্যে একটা সুখবর হচ্ছে ওস্তাদ চা খাওয়াবে। সামনে হচ্ছে আমরা চায়ের ব্রেক দিব। আমরা এখানে একটা ব্রেক দিব, চা খাওয়ার ব্রেক। সামনে আরো বেশ কয়েকটা গাড়ি থামছে। ওরে বাবা, বিশাল গাড়ি। আমরা এখানে চায়ের ব্রেক দিছি। তবে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। ওস্তাদকে অনেক ধন্যবাদ, এই যে আমাকে চা খাওয়াইতেছে। Thank you ওস্তাদ। এই বৃষ্টিতে এক কাপ চা আপনার মনকে ভালো করে দিতে পারে। চা খাওয়ার সময় রবিউল ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাই ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, দোয়া কইরেন।
আচ্ছা, সমস্যা নেই, ইনশাল্লাহ দেখা হবে। আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আর আমাদের ওস্তাদ অলরেডি গাড়িতে উঠে গেছে, আমরাও গাড়িতে উঠে যাবো।
আমরা অলরেডি চলে আসছি দাউদকান্দি ব্রিজে। এই ব্রিজের পর থেকে হচ্ছে কুমিল্লা শুরু। এই ব্রিজের পরেই হচ্ছে দাউদকান্দি, তারপর হচ্ছে গৌরীপুর, তারপর আস্তে আস্তে কুমিল্লার দিকে। আমরা এখন অলরেডি গৌরীপুর পার হয়ে গেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে। অলরেডি কুমিল্লা ঢুকে গেছি। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া এই পাশে। আর বেশিক্ষণ লাগবে না, এখান থেকেই হচ্ছে কুমিল্লা শহর শুরু। মোটামুটি ডিরেকশনে দেখলাম হচ্ছে আট কিলোমিটার দূরে এখান থেকে মেইন কুমিল্লা। আমরা অলমোস্ট চলে আসছি, আর হয়তো এক কিলোমিটার মতো জায়গা আছে
একদিন নাই ব্রিজের পরে
ব্রিজের পরেই। ওস্তাদকে অনেক ধন্যবাদ ওস্তাদ, আপনার প্রতি আমি কৃতজ্ঞ, আপনার উপকারটা আমার মনে থাকবে অনেকদিন। আর আমরা হচ্ছে এই ব্রিজের পরে ওস্তাদ আমাকে নামাই দিবে। এটা কি পদুয়ার বাজার, বিশ্ব রোড। লাস্ট দুই আড়াই ঘন্টা আমি আর ওস্তাদ অনেক গল্প করলাম, ওস্তাদের কাছ থেকে অনেক গল্প শুনলাম, অনেক কিছু শিখলাম। আসলে বড় যারা আছে, বয়সে যারা বড়, তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। এটা যখন আপনি নতুন একটা মানুষের সাথে মিশবেন, তাকে সম্মান করবেন, তখন এটা বুঝতে পারবেন। যখন সেও আপনার সাথে মিশতে চাইবে, বিষয়টা আসলে অন্যরকম। মানে মানুষের সাথে মিশতে পারাটা এটা আমার কাছে মানে ম্যাজিক্যাল মনে হয়। একটু আমি হাইটা চলে যাবো, সমস্যা নাই। ওস্তাদ আবার হয়তো দেখা হবে কোনো একদিন, দোয়া করেন আমার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ বাঁচার আগে।
একটা বিষয়, একটু আগে আমি হচ্ছে ইমতিয়াজের সাথে ছিলাম নারায়ণগঞ্জে। ইমতিয়াজ আমাকে একটা মোজো দিছিল যখন আমি নৌকা পার হই। আমি আসলে মোজোটা খাই নাই। ইমতিয়াজ যেহেতু আমাকে একটা গিফট দিছে, আমি আমার ওস্তাদকে আমি গিফট দিতে চাই, এটা আসলে আমার ভালোবাসা হিসাবে। ওস্তাদ আল্লাহ হাফেজ। এই যে নামে গেছি, আমি এখন চলে আসছি কুমিল্লা কান্দির পাড়। এখানে আমার ফুফাতো বোনের বাসা, এখানে আজকে থাকবো। কিন্তু এখানে অনেক ক্রাউড, মানে সাংঘাতিক জ্যাম আর প্রচুর মানুষজন। আর ছোটখাটো যদি একটা দুঃখের কথা বলি, সেটা হচ্ছে আমার রুমালটা আমি হারাই ফেলছি। সম্ভবত আমি ট্রাক থেকে নিয়েই নামছিলাম, কিন্তু তারপর যে কই গেছে আমি জানি না। এই এলাকাটা বেশ ভালোই জমজমাট। এটা হচ্ছে আলামিন জমজম টাওয়ার। সামনে দেখতে পারতেছি কুমিল্লার ঐতিহ্যবাহী কলেজ, সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। এইটাই কুমিল্লার সে বিখ্যাত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, আর যেটার প্রতিষ্ঠাতা হচ্ছেন রায় বাহাদুর আনন্দচন্দ্র রায়। সামনে এটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজ। আর এই এরিয়াটা দেখা মনে হইতেছে না যে আমি কুমিল্লায় আসছি, আমার কাছে মনে হইতেছে আমি ঢাকায়। আমি ধারণা করতেছি কুমিল্লার সবচেয়ে পশ এরিয়া সম্ভবত এইটাই, মানে সবচেয়ে একদম মেইন সেন্ট্রাল পয়েন্ট। আমি নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা চলে আসলাম, কিন্তু বৃষ্টি আমার পিছু ছাড়লো না। নারায়ণগঞ্জে বৃষ্টি দিছিল, এখনো এখানেও বৃষ্টি। এটা হচ্ছে হোসামিয়া উচ্চ বিদ্যালয়, এটা স্থাপিত হয়েছে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, মানে বেশ পুরাতন একটা স্কুল। মাঠটা বেশ বড়, এখানে ফুটবল ক্রিকেট বেশ সুন্দর মতো খেলা যাবে। এখানে শহীদ মিনার আছে। গলি গলি ঘুরতে ঘুরতে ফাইনালি চলে আসছি। আমি দুপুরে আমার কাজিনের বাসা আসার পর খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, ঘুম তো হয় না, একটু শুয়েছিলাম। আর এর মধ্যেই আমার বোন আমাকে আম এনে দিছে, যদিও আমার পেট একদমই ভরা, আমি কতটুকু খাইতে পারবো আমি জানি না।